কুলাউড়ায় কাদাযুক্ত রাস্তা চলাচলের অনুপযোগী। কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের এক নং ওয়ার্ডের দেওগাঁও, টেকিগাঁও সহ চার থেকে পাঁচটি গ্রামের চলাচলের একমাত্র রাস্তা এটি। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজারো মানুষের যাতায়াত। রাস্তাটি কাদাযুক্ত এবং ধাবিত হওয়ায় পায়ে হেঁটে কিংবা গাড়ি নিয়ে যেতে পারেন না মানুষ। জরুরি প্রয়োজনে অসুস্থ রোগীদের ও প্রসূতি মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে ভোগান্তিতে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। দুই দিন আগেও সড়ক দুর্ঘটনায় পা ভাঙা আকুল মিয়া হাসপাতাল থেকে বাড়িতে যাওয়ার সময় গাড়িটি রাস্তায় আটকে যায়। পরবর্তীতে স্থানীয় জনতা দুই ঘন্টা সময় লাগিয়ে গাড়িটি ধাক্কা দিয়ে তুলতে সক্ষম হন।
এই রাস্তাটা বড় অবহেলিত, যাতায়াতের বড় কষ্ট হয়। আর সাইডে একটা দিঘি থাকার কারণে সরকার এই দিঘিটাকে লিজ দিয়ে অনেক টাকা পায়, কিন্তু দিঘিটা সাইডে থাকার কারণে গার্ডওয়াল না থাকার কারণে রাস্তাটা ভাঙ্গি ভাঙ্গি দিঘিত পড়ে যায়। ইউএনও মহোদয়, এসিলেন্ট মহোদয় বা রোড কর্মকর্তা, রোডের লগে যারা জড়িত আছেন, প্রত্যেকের কাছে সবিনয় অনুরোধ করবো যাতে আপনারা দ্রুত আমরা রাস্তাটারে যাওয়ার উপযোগী হিসাবে করিয়া দেন।
এছাড়াও স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা বলেন, এই রাস্তা দিয়ে আমরা যাতায়াত করতে গেলে পিচ্ছিল থাকায় পড়ে গিয়ে অনেক সময় প্রতিষ্ঠানে যথাসময়ে পৌঁছাতে পারি না। আমাদের দাবি, রাস্তাটি ঠিক করা হোক।
আমরা এমকান নয়টার সময় যাই স্কুলও, আমরা দৌড়াইয়া যাই, আমরা স্কুলও যাইতে পারি না, পিছলাইয়া পড়ি যাই।
আমরা রাস্তা বাদি চলাফেরা করতে হইলে খুব অসুবিধা, বাচ্চা কাচ্চা লইয়া যাইতাম পারি না, রাস্তাঘাট খুব বেশি খারাপ। কর্তৃপক্ষের কাছে দাবি যে রাস্তাটা ঠিক করিয়া দেওয়ার লাগিয়া।
রাজার দিঘির পাড় যে রাস্তাটা আছে, যে রাস্তায় চলাচল করেন দেওগাঁও, রাজার দিঘির পাড়, পাটগাঁও, টেকিগাঁও, কনখারগাঁও চারটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং এই চারটি এলাকায় অনেক স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী, ছাত্রছাত্রীরা আছে যারা এই রাস্তা দিয়ে, একমাত্র এই রাস্তা দিয়ে যাতায়াতের স্থান। কিন্তু আমরা আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই রাস্তাটা দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে ব্যবহারের অনুপযোগী। তো বৃষ্টির দিন আসলে আমরা এই রাস্তা দিয়ে গাড়ি তো দূরের কথা, আমরা হেঁটে চলাচল করতে পারি না, যার কারণে এই এলাকার মানুষ, চারটি গ্রামের মানুষ অনেক কষ্টে দিন কাটাচ্ছে। আমরা ইউএনও মহোদয় সহ স্থানীয় নেতৃবৃন্দ বা প্রশাসন সহ যারা আছে সবার সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই রাস্তাটি অতি দ্রুত যেহেতু কাজ করা হয়।
রাস্তায় আমরা যাইতে যাইতে খুব অসুবিধা হয়, যে চারি গ্রামের মানুষ, পাটগাঁও, দেগাঁও, কুশাই, টিকিগাঁও, ও গাড়ার মাঝে আমরা যাইতে যাইতে খুব কষ্ট হয়। মেঘবানি মাঝে আটিয়া যাওয়া যায় না, আটি মা গাড়া খায় রাস্তায় গাড়ি গাড়ি গেছি, রুগুলি আপনার রুগুলিয়া যাওয়া যায় না।
আমরা রাস্তা মুখাই যাইতে পারি না যাওয়ার লাগে।
মানুষের যে দুর্দশা, গত চার পাঁচ দিন আগে আমাদের একজন রুগী ওইখানে মারা গেছেন, ওনাকে হসপিটাল নিয়ে যাওয়ার আগেই মারা গেছেন। অতখান জায়গা আইতে প্রায় দুই ঘন্টা থেকে তিন ঘন্টা লেগেছে, হয়তো আধা কিলোমিটার এক কিলোমিটার জায়গা হতে পারে খারাপ। এই জায়গাটা আসার কারণে এই রুগীটা কিন্তু মারা যাচ্ছে রাস্তা। এই রাস্তাতে দুইটি কালভার্ট আছে, তিনটি কালভার্ট ছিল, একটি কালভার্ট হয়তো কয়েকদিন আগে কাম করা হয়েছে, দুইটি কালভার্ট একদিন একেবারে ভেঙে গেছে। এই কালভার্টের দিয়ে যেতে হলে গুরুস্থানেও যেতে হয়, লাশ লইয়া যেতে হয় রাস্তা দিয়া, কিন্তু এই কালভার্টটাও ভাঙ্গা।
এই দেওগাঁও, ফুসাই, বাটগাঁও, টেকিগাঁও, দরিয়াবো ছাত্রী ছাত্রী ওদিকে আসা যাওয়া করে। আজ বিশ ত্রিশ বছর তাই রাস্তাটা অবহেলিত, কেউ আপনার গুরুত্ব দেয় না। উপজেলা মহোদয়ের কাছে অনুরোধ, বা রাস্তাটা যাতে দ্রুত বেগে আপনার যাতায়াতের রাস্তাটা ঠিক করে দেওয়া হয়।
স্থানীয় এলাকাবাসীরা জানান, আমাদের এই রাস্তা দিয়ে চার থেকে পাঁচটি এলাকার মানুষ রবির বাজার ও কুলাউড়ায় প্রতিদিন যাতায়াত করেন। যাতায়াতের একটা মাত্র রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে পায়ে হেঁটেও যাওয়া যায় না। তাই আমাদের দাবি দ্রুত সময়ের মধ্যে রাস্তাটি চলাচল উপযোগী করে দেওয়ার জন্য। সানজিদা শুভা, রবির বাজার নিউজ।